খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকালই আন্দোলনকারীদের নবান্নের বাস স্ট্যান্ডে অবস্থানে বসার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই আবহে গত রাতেই নবান্নের সামনে অবস্থান বিক্ষোভে বসার চেষ্টা করেছিলেন আন্দোলনকারীরা, তবে পুলিশি তৎপরতায় তা করতে পারেননি আন্দোলনরত সরকারি কর্মীরা। অবশ্য রাতে পিছু হটলেও ভোরে নতুন করে সেখানে আন্দোলনকারীরা পৌঁছে যান, বসতে চান অবস্থান বিক্ষোভে। এই আবহে প্রাথমিকভাবে ব্যারিকেড দিয়ে ডিএ আন্দোলনকারীদের আটকানোর চেষ্টা করা হয়েছিল। পুলিশি বাধার মুখে পড়ে নবান্নের রাস্তার সামনেই বসে পড়েছিলেন ডিএ আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা অভিযোগ করেন, নবান্নের বাসস্ট্যান্ডে অবস্থানের অনুমতি দিয়েছিল হাইকোর্ট, কিন্তু তা সত্ত্বেও পুলিশ তাদের সেখানে ঢুকতে দিচ্ছে না। এরপরে আন্দোলনকারীদের রাস্তাতেই তারা বসে পড়েন। এই আবহে ডিএ আন্দোলনকারীদের রাস্তা থেকে উঠে যেতে অনুরোধ করে পুলিশ, তবে এতে শুরু হয় বচসা। আন্দোলনরত সরকারি কর্মীরা দাবি করেন, হাইকোর্টের নির্ধারিত করে দেওয়া জায়গায় তাদের ধর্নায় বসতে দিতে হবে, তা নাহলে তারা রাস্তা থেকে উঠবেন না। এই আবহে নবান্ন চত্বরকে পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়। এই অবস্থায় প্রায় 45 মিনিট ধরে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি চলে। হ্যাঁ, যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমাদের আদালত অনুমতি দিয়েছে, সেই মতো অবস্থানে বসে এসেছি বা বসতে এসেছি। আদালতের নির্দেশ রয়েছে 2000 বর্গফুট জায়গায় জুড়ে আমরা অবস্থান করতে পারবো। আমাদের সেই জায়গা না দেওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না। পরে নবান্ন সভাঘরের পাশে পুলিশের জন্য নির্ধারিত জায়গাতে অবস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, সেখানেই বসেন ডিএ আন্দোলনকারীরা। এদিকে গতকাল ডিএ বৃদ্ধি প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যে ডিএ ঐচ্ছিক। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ফলে সরকারের 2400 কোটি টাকা খরচ হবে। পাশাপাশি এই বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন রাজ্যের 14 লাখ সরকারি কর্মী। সরকারি কর্মীদের জন্য এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকে বড়দিন এবং নতুন বছরের উপহার বলেও আখ্যা দেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।